কোনো ডাক্তার চাইবে না তুমি এই জুসটার সম্পর্কে জেনে যাও। চাইনিজদের সবসময় সুস্থ, সুন্দর এবং স্লিম থাকার গোপন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই ম্যাজিক ড্রিঙ্ক সকালে এবং রাতে ঘুমানোর আগে নিয়ম করে দুবার খেতে হবে, আর এটা বানানো একদম সহজ। এর জন্য একটা কমলা লেবুকে খোসাসহ স্লাইস করে কেটে নিতে হবে। কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের ইমিউনিটি পাওয়ারকে শক্তিশালী করে তোলে আর এই তীব্র শীতে আমাদের ত্বককে ভালো রাখতে সাহায্য করে, সর্দি কাশি বা সংক্রমণ থেকে রক্ষা করে, সেই সাথে প্রাকৃতিকভাবে শরীরে টক্সিক বা বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। নিয়মিত খেলে লিভার এবং কিডনি ক্লিন রাখতে সাহায্য করে। এখানে কমলা লেবুর সঙ্গে আমরা একটা মৌসুমি লেবু ব্যবহার করছি। সবগুলোকে এভাবে স্লাইস করে একই পদ্ধতিতে কেটে নিয়েছি। আর এর সাথে লাগবে একটি কাগজি লেবু। লেবুটাকেও কমলা লেবুর মতো স্লাইস করে কেটে নিতে হবে। এই দেখুন, এইভাবে কেটে নেবেন। এবার এক টুকরো আদার উপরের খোসাটাকে ভালোভাবে ছেড়ে নিতে হবে। আর এই আদাটাকেও আমরা স্লাইস করে পিচ করে নিব। আদা আপনাকে ভাইরাস এবং ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করবে। এটা আপনার হজম এনজাইম বাড়ায়, গ্যাস, বদহজম, বমি বমি ভাব বা পেট ফেঁপে যাওয়ার মতো সমস্যা দূর করে দিবে। মনে রাখবেন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ হলেই যথেষ্ট। এটাকেও স্লাইস করে কেটে নিতে হবে। চাইনিজ এবং আয়ুর্বেদিক চিকিৎসায় এটাকে বলা হয় ন্যাচারাল হিলার, কারণ এর গুণ শরীরের ভিতর থেকে কাজ করে। পেঁয়াজ রক্তচাপ কমাতে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এখানে নিয়েছি একটা কমলা লেবু, একটা মৌসুমি লেবু, একটা কাগজি লেবু, আদা আর পেঁয়াজ, তার সাথে তিনটে রসুনের কওয়া। এখন যেটা করব, পাতিলের মধ্যে দেড় গিলাস মতো পানি দিয়ে দিতে হবে। এই পানিটা যখন ফুটে উঠবে তখন সবগুলো উপকরণ একসঙ্গে ঢেলে দিতে হবে। এবার এই সবগুলো উপকরণকে একসঙ্গে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হাই ফ্লেমে জাল করে নেব। এটা হতে হতে জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন মিরপুর থেকে বাদল খান, বর্ধমান থেকে বীরেন দাস, দীঘা থেকে মনভাঙা পাখি, মেদিনীপুর থেকে গীতা কর। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পরে ড্রিঙ্কসটা খাওয়ার জন্য একদম রেডি। দেখতে পাচ্ছেন পানির মধ্যে একটা আলাদা ফ্লেভার তৈরি হয়েছে। এই ড্রিঙ্কসটা প্রতিদিন যদি দুইবার আপনি নিয়ম করে খান তাহলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, শরীর ভিতর থেকে ডিটক্সিফাই করবে, এর পাশাপাশি আপনার ওজন কমাতে সাহায্য করবে। আপনি চাইলে এই ড্রিঙ্কসের সঙ্গে সামান্য পরিমাণে মধু মিশিয়ে খেতে পারেন। এতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শুধুমাত্র উপকার আছে। আপনার ডায়েট প্ল্যান।